মিলন, মিলন দাঁড়াও,
আরে ফারজানা, বলো।
এই টাকাগুলো তোমার মুখে ছুঁড়ে মারলাম, জানো কেন?
কেন আমার মুখের উপরে এত টাকা ছুঁড়ে মারলে, কারণটা কি?
কারণ তুমি একদিন আমাকে রিজেক্ট করছিলে, আমার ভালোবাসাকে রিজেক্ট করছিলে।
হ্যাঁ, রিজেক্ট করেছিলাম, কারণ তোমার ওই কোদাল মার্কা দাঁতের গন্ধে আমার সব পেটের লাড়ি ভুড়ি পায় শুকায় গেছিল, তাই উপায় না পায় তোমাকে আমি রিজেক্ট করেছিলাম।
তোমাকে কথা দিয়েছিলাম একদিন টাকা দিয়ে তোমার ভালোবাসা আমি কিনে নিব।
<laughs> টাকা দিয়ে আমার ভালোবাসা কিনবে? তাকে তুমি এখন বড়লোক হয়ে গেছো নাকি?
হ্যাঁ, আমি এখন অনেক অনেক ভেরি ভেরি বড় লোক,
তা তুমি হঠাৎ করে এত বড়লোক হলে কি করে?
Because I have a অনেক সুগার ড্যাডি।
সুগার ড্যাডি এইসব সিডি বাবার এজন্যে আমার মতো তরতাজা জুয়ান সালপালদের এসব ইয়াং মিয়ার চান্সই দেয় না। এর জন্য যে আমার কত বড় ক্ষতি হচ্ছে।
বলো কত টাকা চাই? জাস্ট আমাকে বলো কত টাকা চাই। পাঁচ কোটি, দশ কোটি, পঞ্চাশ কোটি, তুমি জাস্ট অ্যামাউন্টটা বলো। আমি আজকে তোমার ভালোবাসা কিনে নিতে এসেছি।
পাঁচ কোটি দশ কোটি ওই হলেই হলে, তুমি তাড়াতাড়ি দাও তো।
সাইন করে দিলাম, পছন্দ মতো অ্যামাউন্ট বসিয়ে নিও।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই ব্যাংকে যাচ্ছি।
আর শোনো, বিয়ের কার্ড ছাপানো হয়ে গেছে অলরেডি।
বিয়ের কার্ড? কার বিয়ে?
সামনে শুক্রবারে তোমার সঙ্গে আমার বিয়ে।
তুমি কি আমাকে জোর করে বিয়ে করতে চাও? ফারজানা, জোর করে ভালোবাসা পাওয়া যায় না ফারজানা।
জোর করে ভালোবাসা পাওয়া যায় না, কিন্তু টাকা দিয়ে ভালোবাসা ঠিকই পাওয়া যায়।
আগে বলবে না টাকা দিয়ে, তাহলে ঠিক আছে।
আমি বউ সেজে রেডি থাকবো, এসে আমাকে নিয়ে যেও।
প্রেম মানে বিয়ের কথা হলে তখন তো দেখেছি সিনেমায় নায়ক নায়িকা নাচানাচি করে, আমরা কিভাবে নাচানাচি করব?
তুই যে আমার বিস্কুট, তুই আমার চা, গরম গরম চুমুকে তুই আমার হইয়া যা।
তুই যে আমার বিস্কুট, তুই আমার চা, গরম গরম চুমুকে তুই আমার হইয়া যা।
তুই যে আমার বিস্কুট, তুই আমার চা, গরম গরম চুমুকে তুই আমার হইয়া যা।
হালার পর হালা কাউ আউ পটি করার জায়গা খুঁজে পায় না।